ঢাকা জেলার বিশ আসনে বিএনপি ও জামায়াতের মুখোমুখি লড়াই। এক নজরে দুই দলের প্রার্থীদের নাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা জেলার বিশটি আসনে বিএনপি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীদের নাম আলোচনায় উঠে এসেছে। রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী নিচে আসনভিত্তিক প্রার্থীদের নাম তুলে ধরা হল। ঢাকা এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক, জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম। ঢাকা দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমানুল্লাহ আমান, জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল হক। ঢাকা তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী গয়েশ্বর চন্দ্র রায়, জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ শাহিনুর ইসলাম। ঢাকা চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী তানভীর আহমেদ রবিন, জামায়াতের মনোনীত প্রার্থী সৈয়দ জাইনুল আবেদিন। ঢাকা পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নবিউল্লাহ নবী, জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন। ঢাকা ছয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইশরাক হোসেন, জামায়াতের মনোনীত প্রার্থী ড আব্দুল মান্নান। ঢাকার সতেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি, জামায়াতের মনোনীত প্রার্থী হাজি হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ। ঢাকা আঠেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস, জামায়াতের মনোনীত প্রার্থী ড হেলাল উদ্দিন। ঢাকা নয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি, জামায়াতের মনোনীত প্রার্থী প্রার্থী নেই, জোটভুক্ত। ঢাকা দশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি, জামায়াতের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। ঢাকা এগারো আসনে বিএনপির মনোনীত প্রার্থী এম এ কাইয়ুম, জামায়াতের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। ঢাকা বারো আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাইফুল আলম নীরব, জামায়াতের মনোনীত প্রার্থী সাইফুল আলম খান মিলন। ঢাকা তেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি, জামায়াতের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেন। ঢাকা চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম টুলি, জামায়াতের মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমান। ঢাকা পনেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম খান, জামায়াতের মনোনীত প্রার্থী ডাক্তার শফিকুর রহমান। ঢাকা ষোলো আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক, জামায়াতের মনোনীত প্রার্থী আব্দুল বাতেন।
ঢাকা সতেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি। জামায়াতের মনোনীত প্রার্থী এস এম খালিদুজ্জামান। ঢাকা আঠেরো আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি। জামায়াতের মনোনীত প্রার্থী অধ্যাপক আশরাফুল হক। ঢাকা উনিশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী দেওয়ান সালাহুদ্দিন বাবু। জামায়াতের মনোনীত প্রার্থী আফজল হোসেন। ঢাকা বিশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা হয়নি। জামায়াতের মনোনীত প্রার্থী মাওলানা আব্দুর রউফ। সারসংক্ষেপ, ঢাকা জেলার প্রতিটি আসনে বিএনপি ও জামায়াতের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে রাজনৈতিক মাঠে উত্তাপ বাড়ছে। যদিও নির্বাচন কমিশনের চূড়ান্ত তালিকা এখনও প্রকাশ হয়নি, তবে ঘোষিত ও আলোচিত এসব নাম নিয়েই ভোটের হিসাবনিকাশ শুরু হয়ে গেছে।